তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন কিন্তু কালেক্ট করা গেছে এবং অফিসিয়াল ইনফরমেশন যেটুকু পাওয়া গেছে তার থেকেও বেশি একটি বাস্তব আপডেট আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি বা বাস্তব পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এবং একটি খুশির বার্তাই মূলত উঠে আসছে আপনাদের ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করে নিয়োগকে কেন্দ্র করে। তো সেই কারণে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীরা বারংবার আন্দোলনের পথে নামলেও এখনও পর্যন্ত বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়নি আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং তারপরে ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করে কাউন্সিলিং করিয়ে আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরুর বিষয়ের ওপরে। তো এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি, এটা আপনারা সকলেই দেখতেই পারছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে বাইশ tet পাস চাকরি প্রার্থীরা অত্যন্ত এই বিষয়টা নিয়ে কিন্তু ক্ষুব্ধ রয়েছে এবং রাজ্য সরকারের ওপরে তারা বারংবার চাপ সৃষ্টি করার চেষ্টাও করে চলেছে, তবে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিতে পারছে না। ইতিমধ্যে কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থীরা বারংবার রাস্তায় নেমেছে, তবে তার কোনো গুরুত্বপূর্ণ প্রভাব বা তার কোনো বড় ধরনের ফলাফল তারা কিন্তু এখনও পর্যন্ত হাতে পায়নি। তো ইতিমধ্যে কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থীরা বর্তমান সিচুয়েশনটা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ রয়েছে, তারা রাজ্য সরকারের উপরে ক্ষোভ প্রকাশ করছে ঠিকই এবং তার পাশাপাশি বারংবার জানতে চাইছে আমাদেরকে মেল করে মেসেজ করে যে আদৌ কোনো খুশির বার্তা আসছে কিনা। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটিকে কিন্তু সামনে ইস্যু বানিয়ে রাজ্য সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে নিয়োগের ছাড়পত্র দিচ্ছে না এবং মেনলি কিন্তু আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন চাইলে প্রকাশ করতে পারে রাজ্য, তবে সেটাও কিন্তু করতে চাইছে না। তো আদৌ আমাদের নিয়োগ প্রক্রিয়ায় কবে গতি আসবে, আদৌ আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন এই বছর দু হাজার পঁচিশে প্রকাশ করা হবে কিনা, এই নিয়ে কিন্তু একটা চূড়ান্ত জল্পনা এই মুহূর্তে কাজ করছে এবং চাকরি প্রার্থীরা সেই বিষয়টা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন। তো বারংবার কিন্তু এই নিয়ে আওয়াজ উঠছে, বারংবার চাকরি প্রার্থীরা প্রশ্ন তুলছেন। তো দেখুন, আলটিমেটলি আনঅফিসিয়ালিভাবেও এই বিষয়ের উপরে কিছুটা খবর পেয়েছি এবং তার পাশাপাশি বাস্তব সিচুয়েশনটা ঠিক এইরকমই যে আমাদের রাজ্য সরকার কিন্তু ভোট বা এই যে নির্বাচন এই বিষয়টাকে কিন্তু বেশি প্রাধান্য দেয়। তো ভোট বা নির্বাচন যতবার সামনে এগিয়ে আসবে ততবারই কিন্তু আমরা দেখেছি যে রাজ্যে কিছু না কিছু নতুন স্কিম কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে লঞ্চ করা হয়। তো সেক্ষেত্রে অবশ্যই বর্তমান সিচুয়েশনটাকে এমনভাবে রাজ্য সরকার ক্রিয়েট করছে যাতে করে ভোট পর্ব অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে তার আগে আগে নতুন করে কিছু ধামাকাদার কিছু আপডেট তারা প্রোভাইড করতে পারে, নতুন করে ধামাকাদার কিছু যেন তারা লঞ্চ করতে পারে, সেই রকম কিন্তু একটা প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। এরকমই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ সূত্র মারফত খবর আমাদের কাছে রয়েছে বা বর্তমান সিচুয়েশনটা কিন্তু সেরকমই রয়েছে। আপনারা সকলেই কিন্তু বিষয়টা বুঝতে পারছেন যে রাজ্য সরকার শুধুমাত্র ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে সেটাকে টার্গেটে রাখতে চাইছে। ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসলে তার আগে আগে কিন্তু অবশ্যই রাজ্যে বেশ কিছু নতুন স্কিম লঞ্চ করতে হবে রাজ্যকে, তা না হলে কিন্তু রাজ্য সরকার ভোটে অনেকটাই পিছিয়ে যাবে এবং নির্বাচন বিষয়টা কিন্তু রাজ্য সরকারের একদম শিরায় শিরায় কিন্তু যুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু অবশ্যই নির্বাচনে জেতার জন্য বা নির্বাচনে নিজের গদি বাঁচানোর জন্য কিন্তু অবশ্যই যে কোনো পথ বেছে নিতে পারে, এটা আশা করি এতদিন আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কিন্তু যুক্ত থাকতে চাইছি না বা কোনো রাজনৈতিক দলকে ছোট করতেও চাইছি না। আমরা শুধুমাত্র এটাই বলতে চাইছি যে ভোট পর্বটাকে টার্গেটে রাখুন। বিধানসভা নির্বাচন যেটা রাজ্যের সবথেকে বড় নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু নতুন স্কিম কিন্তু লঞ্চ হবে রাজ্যে, এরকমটা আমরা সকলেই ইতিপূর্বে দেখে এসেছি এবং বর্তমানেও কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা চূড়ান্ত রয়েছে। সেই মতো দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদেরও কিন্তু ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করিয়ে নিয়োগ দেওয়ার যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু অনেকটাই ইজি ব্যাপার। তার কারণ বর্তমানে কিন্তু রাজ্যের নিয়োগ নতুন করে শুরু করতে গেলে একটা হিউজ টাইমের প্রয়োজন রয়েছে, যে টাইম রাজ্যের হাতে কিন্তু নেই। সেক্ষেত্রে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের অলরেডি কিন্তু ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশান প্রকাশ করে দেওয়ার একটা প্রস্তুতি চলছে এবং এই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ হয়ে গেলেই তাদের ইন্টারভিউটাকে কমপ্লিট করিয়ে কাউন্সিলিং করিয়ে জয়নিং দিতে কিন্তু আর বেশি দিন সময় লাগবে না রাজ্যের। তো রাজ্য চাইলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ করার নির্দেশিকা দিতে পারে। তো অবশ্যই আমরা আশা করছি যে এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু বানিয়ে রাজ্যের এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুধুমাত্র আটকে রাখা হচ্ছে ভোট পর্বের আগে আগে এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে ধামাকা দেওয়ার জন্য। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। বর্তমান সিচুয়েশন যদি আপনারা জানেন বা বর্তমান সিচুয়েশনগুলোকে যদি ভালো করে বুঝে নিতে পারেন তাহলে বুঝতেই পারবেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরে কোনো আইনি জট কিন্তু নেই। রাজ্য কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটার ইস্যু দেখিয়ে আটকে রেখেছে। তো অবশ্যই রাজ্য কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলোকেই সবার আগে ছাড়বে যখন ভোট পর্ব শুরুর আগের মুহূর্ত আসবে। তো ভোট পর্ব অর্থাৎ বিধানসভা নির্বাচনটাকে টার্গেটে রাখুন। বিধানসভা নির্বাচন ছাব্বিশে রয়েছে, তো আশা করা যাচ্ছে যে পঁচিশের একদম শেষ মুহূর্তের মধ্যে হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আপনারা নিয়োগ পাবেন, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদের কিছুটা হলেও পজিটিভ ইঙ্গিত দিলাম। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেট ঠিক সেরকমই আসছে। সিচুয়েশন অনুযায়ী আমরা যেটুকু বুঝতে পারছি আনঅফিসিয়াল হলেও সেই রকমভাবেই কিন্তু খবর উঠে আসছে। এছাড়া কোনো নোটিফিকেশন প্রকাশের খবর এখনও পর্যন্ত নেই। আমরা যেটুকু আশা করছি যে বিধানসভা নির্বাচনের আগে আগেই কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দিয়ে রাজ্যকে একটা বড় ধামাকা দিতে চলেছে রাজ্য সরকার। তো সেদিকে আমরা নজরদারি রাখবো। পরবর্তীতে এই বিষয়ের উপরে কবে কাজকর্ম শুরু হয় না হয় সেদিকে নজরদারি রাখবো। প্রাথমিক শিক্ষা পর্ষদকে কীরকমের নির্দেশিকা দিচ্ছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্য, সেই বিষয়গুলোকেও জানার চেষ্টা করব। যখন যেরকমের আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার মতো নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।